নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা রুই মাছের আলু দিয়ে একটা নতুন পুরো মাছের ঝোল আর কত চটজলদি হচ্ছে সেটাই আমরা দেখাচ্ছি। আর এখানে কালো জিরে সংযোগে মাছের ঝোলটা সুস্বাদু কী করে তৈরি করতে হয় সেটাই আমি আসল এই রান্নার টিপস আর আসল সিক্রেট, এটাই দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন আমার সঙ্গে থাকুন, আমি কী কী দিয়ে কী করছি সেটাই দেখবেন। আমি প্রথমেই মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছি। এগুলো একটু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি যেরকম আলু দেবো, আর এখানে তার সঙ্গে দুটো পেঁয়াজ কুচিয়েছি, টমেটো নিয়েছি, তার সঙ্গে সঙ্গে আমি এখানে বেশ কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে এখানে আগে একটা মশলা তৈরি করে নেব। আমি আমার এখানে ছোটো চামচের এক চামচ জিরে, সাদা জিরে গোটা, কালো জিরে দিয়ে মাছটা হবে সেই জন্য এখানে কালো জিরেটা একটু বেশি যাবে। কালো জিরেটা চুবু চুবু এক চামচ দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না। এবার এটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি, এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। আমি বেশ কিছুটা রসুন দেখিয়েছি, এই রসুনটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে যতটুকুনি ঝাল প্রয়োজন সেই ঝাল অনুপাতে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচা লঙ্কারই ঝাল হবে, এটাকেও একটু ড্রাই রোস্ট করে নামিয়ে নেব। দেখুন আমি আর রসুন কাঁচা লঙ্কাটা একটু জল দিয়ে মিক্সিতে রেখে দিয়েছি বাটবো বলে। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একেবারেই দিয়ে দেবো, আর পরে মেশাবো না। এই রান্নাটা কিন্তু অতি অবশ্যই সর্ষের তেলেই করবেন, সাদা তেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। দেখুন আমি মাছগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। আসছি, দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়েই পেঁয়াজগুলো দিয়ে দেবো, যাতে আলুর সঙ্গে একসঙ্গে পেঁয়াজও ভাজা হয়ে যায়। দেখো আমি এর মধ্যে এবার পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি, যাতে আলু পেঁয়াজ একসঙ্গেই ভাজা হয়। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কাঁচা লঙ্কার রান্না, কিন্তু একটু রং তো চাই, এখন তো কালারফুলেরই ব্যাপার, সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কাগুলো অ্যাড করলাম, যাতে একটু ঝোলটা দেখতে ভালো হয়। একটু নাড়াচাড়া করেই আমি এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছি, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা শুকনো খোলাইতে ভেজেছি, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে তিন চার মিনিট একটু ভালো করে কষে নিতে হবে।
ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না।
সামান্য একটু মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। এবার এটাকে কষে নিয়ে ফেরত আসছি। দেখুন আমার কষা হয়ে গেছে, একদমই গন্ধ বেরিয়ে গেছে, ভীষণ সুন্দর। আমি এখানে গরম জল দিয়ে দিলাম, যতটুকুনি ঝোল রাখবো ঠিক ততটা। এবার ফুটে উঠলে আমি ফেরত আসছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি, কালো জিরে আর সাদা জিরে। এইবার কিন্তু এই মশলাটা দিয়ে আমি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে বেশি ফোটানো যাবে না। এবার আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন মাছের ঝোল একদম কিন্তু রেডি, আর প্রচণ্ড সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবেই সেম রান্না করে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।